সুমন, হ্যাঁ সুমন, হ্যাঁ তুই কোথায়? হ্যাঁ আমি তো বাসায় আসছি। ও যাই হোক, তোর একটা কথা বলার ছিল। তুই না সেই ছোট কাল থেকে আমারে বলিস আমি ছাত্র খারাপ, আমার চাকরিটা হবে না, তুই ভালো ছাত্র, সবসময় ফার্স্ট বয়, তোর চাকরি হবে। আরে শোন, শুধু ভালো ছাত্র হলেই চাকরি পাওয়া যায় না। আমি কার নাতি তো জানিস, আমি কোঠার নাতি, মুক্তিযোদ্ধার নাতি আমি। আমার মুক্তিযোদ্ধা কোঠায় আমার চাকরিটা হয়ে গেছে। তো যাই হোক, আমি আসতেছি, তুই থাক, আমি মিষ্টি নিয়ে আসতেছি, তোকে মিষ্টি খাবো আজ। এই এখানে যাবো আমি, এখানে নামবো। এনে তোর ভাড়া।
এ ভাই, ভাড়া হলো একশো টাকা, আপনি দিচ্ছেন বিশ টাকা, মানে কি?
তুই মনে আমার চিনিস না, তাই না?
আপনার অত সিনেমা লাগবে না, ভাড়া হলো একশো টাকা, একশো টাকা দেবেন।
বুঝতে পারছি, তুই আমার ভালো করে চিনিস না। আরে আমি ওই কুদ্দুস মুক্তিযোদ্ধার নাতি, কোঠার নাতি।
কি কোনকের কুটা? ছাগলের কোটা না মুরগির কুটা না কবুতরের কুটা?
বেটা আসলে অশিক্ষিত ভ্যানচালক তো, এই জন্যই কোঠা কি তুই বুঝিস না। হ্যাঁ, আমি মুক্তিযোদ্ধা কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা বুঝিস? হ্যাঁ, আমার চাচা হচ্ছে মুক্তিযোদ্ধা, আর সেই কোঠা মুক্তিযোদ্ধা কোঠা বুঝিস তো? আমরা যেখানে যাই আমাদের ফিফটি পার্সেন্ট কোঠা থাকে, ছাড় থাকে। তোর ভাড়া একশো টাকা না, আমি তোকে বিশ টাকা দিলাম, বোঝা গেছে? আর বাকিটা ওই কোঠার জন্য ছাড়। তুই তুই থাক, আমি আসি। হ্যাঁ,
তো অর্ধেক অর্ধেক তো দেবেন।
ও অর্ধেক অর্ধেক। আরে ভাই, আমি তো এক কোঠা নিয়ে চলি না, শুধু মুক্তিযোদ্ধা কোঠা নিয়ে চলি না। এ দেখতেছিস না আমার চোখে একটু সমস্যা না? এখানেও তিরিশ পার্সেন্ট ছাড় আছে, এটাও আছে প্রতিবন্ধী ভাতা। হ্যাঁ তো থাক, ঝামেলা করিস না, আমি আসি।
শোনেন, কুটাতে এখনো বাকি রয়েছে।
কোটা বাকি আছে, আমি তো কোটার সুবিধা পাই মুক্তিযোদ্ধার, আর আছে প্রতিবন্ধীর। আবার কি কোটা বাকি আছে ভাই?
ওই দেখেন।
ভাই এইটা আবার কেমন কোটা?
আরে ভাই, তোরা যে ভ্যানা লাগিস এত কুটা খাটাচ্ছিস, এটা হলো নতুন কুটা তোদের জন্য। দূরা সামনের বাড়িতে।